হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে। শাকিব খানের তুফান যে প্রজেক্টটা কিন্তু এই বছর ঈদে মুক্তি পাচ্ছে, তো কুরবানি ঈদে কিন্তু মোটামুটি মুক্তি পাচ্ছে এবং এখনও অবধি কিন্তু এই রিলিজ ডেটটা কিন্তু মোটামুটি কনফার্ম যে এই দিনেই তুফান আসছে। তো আমি কিন্তু প্রিভিয়াসলি অনেক দিন আগে একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে তুফান সেম দিনে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু মুক্তি পাবে না, এমনটাই কিন্তু এখন রিসেন্টলি একটা আপডেট উঠে আসছে। তো বিষয়টা কি, আমাদের এই 14ই জুন কিন্তু এসভিএফের কিন্তু আরও একটা নতুন ছবি অথই, এটা কিন্তু মোটামুটি মুক্তি পাচ্ছে এবং অথই যদি মুক্তি পায় 14th of June, তো সেক্ষেত্রে একই দিনে একই প্রোডাকশন হাউসের দুটো ছবি কিন্তু মুক্তি পাওয়া সম্ভব নয়। তো সেই জন্যই এটা মেবি হতে পারে যে বাংলাদেশে কুরবানি ঈদে তো অবশ্যই আসলো, যেমনটা কিন্তু আমরা সুড়ঙ্গের ক্ষেত্রে মোটামুটি দেখতে পেয়েছিলাম যে কয়েকদিন পরে আমাদের কাছে এসেছিল। তো তেমনিভাবেই হচ্ছে আমাদের তুফান কিন্তু মুক্তি পাবে কুরবানি ঈদে, তো অবশ্যই বাংলাদেশে কিন্তু মুক্তি পাবে এবং তার কয়েকদিন পরে বা এক সপ্তাহ কি দু সপ্তাহ পরে কিন্তু আমাদের এখানে হচ্ছে তুফান মুক্তি পাবে, এমনটাই কিন্তু মোটামুটি এখনও অবধি যে আপডেট, সেই আপডেটটা কিন্তু উঠে আসছে। এবারে গন্ডগোলের বিষয় হচ্ছে এইটা, এই একই দিনে তো মুক্তি পাবে না, এটাই তো মানে মোটামুটি কনফার্ম আপডেট রয়েছে এখন অবধি। কিন্তু একই দিনে মুক্তি না পাওয়ার আরও একটা কারণ, সেই কারণটা এক্স্যাক্টলি কি, অনেকে এই বিষয়টাকে নিয়ে কিন্তু মোটামুটি কথাবার্তা বলছে, আলোচনা হচ্ছে। এই বিষয়টা হচ্ছে পাইরেসি। আমাদের এখানে পাইরেসি হয়, ওপার বাংলাতে পাইরেসি হয় না এমনটা কিন্তু একদম নয়। ওপার বাংলাতে আমি দেখেছি রাজকুমারের ক্ষেত্রে, প্রিয়তমার ক্ষেত্রে অনেক ফুটেজ কিন্তু লিক হয়ে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ভাইরাল হয়েছে এবং বিশেষ করে রাজকুমারের যে ওই দৃশ্যটা একদম লাস্টে, ওই কিছু কিছু ক্লিপিংস তো প্রচুর ভাইরাল হয়েছে এবং এর ফলে আলটিমেটলি রাজকুমারী কিন্তু মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এবং প্রিভিয়াসলি সুড়ঙ্গর ক্ষেত্রেও কিছু কিছু জিনিসপত্র আমাদের সামনে এসেছিল, কিছু কিছু সিনেমা হলে মানে চলাকালীন ভিডিও ক্লিপিং, স্টিল ইমেজেস এগুলো কিন্তু আমাদের কাছে এসেছিল, সেগুলো সম্পূর্ণ সিনেমাটার জন্য কিন্তু প্রচণ্ড ক্ষতিকারক এবং যার ফলে মানে প্রোডাকশন হাউসের না অনেক লসও কিন্তু হয়েছিল। তো আলটিমেটলি এই সমস্ত নাকি বিষয়পত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলেও ঘটতে পারে, এই জন্যই নাকি তুফানকে পরের দিকে রিলিজ দেওয়া হবে। তো এটা সম্পূর্ণ যুক্তিহীন একটা কথাবার্তা বলে আমি অ্যাটলিস্ট মনে করি এবং এমনটাই অনেকে লেখালেখি করছে, দেখলাম বলা বলি করছে পাইরেসির জন্য ওয়েস্ট বেঙ্গলে লেট করে মুক্তি পাবে। আমার মনে হচ্ছে এই মানে কথাবার্তাগুলো সম্পূর্ণ যুক্তিহীন।
কোনো ভিত্তি নেই। তো আলটিমেটলি এটা হলে ঠিক আছে যে কয়েকদিন পরে মুক্তি পেল এবং আলটিমেটলি তুফান দেখতে চাই, রায়হান রাফির প্রজেক্ট এবং এই প্রজেক্টটাকে নিয়ে আশা রয়েছে। তো সব মিলিয়ে তুফান ভালো হোক এটাই চাই। তোমাদের এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে কি মতো অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।